প্রথমত হলো, আমাদের রাতে সবসময় তাড়াতাড়ি ঘুমানো উচিত, কখনো দেরি করে ঘুমানো উচিত নয়। দ্বিতীয়, আমাদের সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত। তৃতীয়ত, আমাদের সবসময় পুষ্টিকর খাবার খাওয়া উচিত। ফাস্ট ফুড টাইপের খাবার যতটা সম্ভব অ্যাভয়েড করা উচিত। সব সময় গ্রিন ভেজিটেবলস বেশি পরিমাণে খাওয়া প্রয়োজন, যা আমাদের স্বাস্থ্যের উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ, আমাদের সবসময় ভালো ভালো বই পড়ার অভ্যাস করা উচিত, যা আমাদের নলেজ বাড়ানোর পাশাপাশি চিন্তাভাবনাকেও সুন্দর করে তোলে, যা একটা সুস্থ জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পঞ্চম হলো, আমাদের সবসময় কথা কম বলা উচিত আর মনোযোগ দিয়ে কোনো কিছু শোনা উচিত। ষষ্ঠ হলো, আমাদের প্রতিদিন অল্প হলেও একটু দৌড়ানো উচিত এবং প্রতিদিন এক্সারসাইজ করা উচিত, যার ফলে আমাদের শরীরে রক্ত সঞ্চালন ভালোভাবে হবে। সপ্তম হলো, আমাদের প্রতিদিন ফল খাওয়া উচিত। অষ্টম হলো, আমাদের প্রতিদিন প্রচুর পরিমাণে জল খাওয়া জরুরি। সর্বশেষ হলো, আমাদের সবার সাথে মিলেমিশে থাকা উচিত, বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার সাথে। আশা করি এইগুলো মেনে চললে আপনাদের শরীর, স্বাস্থ্য ও মন সবসময় ভালো থাকবে। Thank you for watching. Thank you.